কে তুমি মা বলো না মা।
নমস্কার, আমি জয়দীপ বাগচি নিয়ে এসেছি আপনাদের অতি প্রিয় অনুষ্ঠান খনার বচন। হ্যাঁ, আমি জানি অতি আগ্রহে আপনারা বসে আছেন আপনাদের টিভি খুলে আপনাদের ওই পারে টিভি স্ক্রিনে খনামাকে দেখবেন বলে, তার কাছ থেকে অনেক কিছু জানবেন বলে। টিভি পঞ্জিকা খ্যাত যুগ যুগ পরিচিত খনামা, আমাদের খনামা। তাই তো বলি আমি তপস্বিনী খনামা, যোগিনী খনামা। সত্যিকারের মার যে কত রূপ আর কত নাম, কি বলবো। কিছুদিন আগেই মা কন্যাকুমারিকায় গেছিলেন। সেখানে দেশ বিদেশে শুধু নয়, বিদেশের বিদেশিনীরা এসে মায়ের আশীর্বাদ নিয়েছেন, মাকে প্রণাম করে তারা আশীর্বাদ নিয়েছেন এবং তারা ধন্য হয়েছেন। এটা আমাদের কাছে কি কম গর্ব? সত্যিকারের আমাদের কাছে কিন্তু গর্ব আমাদের মা, আমাদের খনা মা, যে আমাদের জন্য সবসময় লড়ছে, যে সবসময় আমাদের পাশে আছে এবং সে সবসময় কিন্তু আমাদেরকে বলে তোমরা এগিয়ে যাও, আমি তো আছি, চিন্তা কি। এত বড় কথা আজকের দিনে কেই বলতে পারে বলুন তো? কেউ বলে না। সুতরাং আমাদের প্রত্যেকের মা, আমাদের নিজেদের মা, আমাদের একান্ত আপন মা খনা মা। তাই যতবার তার নাম নিই, সত্যি কথা বলতে গেলে গর্বিত হই, কেন সেই মা চিরকাল আমাদেরকে বটগাছের মতন ছায়া দিয়ে যাচ্ছে। এর থেকে আর বড় পাওনা কি থাকতে পারে? বারাসাত যশোর রোড, হাটখোলার মোড়, পুরনো শিব মন্দিরের কাছে বিবেকানন্দ অ্যাপার্টমেন্ট, তিনতলা। প্রতি শুক্রবার Banahooghly petrol pump bus stoppage, handicap হসপিটালের সামনে, আঠাশ নম্বর ঋষি অরবিন্দ সরণি। প্রতি শনিবার ঢাকুরিয়া পাঁচ নম্বর কালীবাড়ি লেন, ঢাকুরিয়া কালী মন্দিরের পাশে। এবং হ্যাঁ, অবশ্যই স্ক্রিনের নিচে যাচ্ছে ফোন নাম্বার, আপনারা দেখে অবশ্যই ফোন করতে পারেন। আমার তো মনে হয় মার সান্নিধ্যে থাকতে পারে সব থেকে সুখ এবং সব থেকে শান্তি, কেন আমাদের দুশ্চিন্তা বলে কোনো জিনিসই নেই, সব সেটা মা নিয়ে নেয়। তাই তো এসে গেছে আপনাদের কাছে আপনাদের অতি প্রিয় খনা মা। খনার বচন অনুষ্ঠানটা শুধুমাত্র আপনাদের জন্যে, আপনাদের সুখ দুঃখ দূর করার জন্যে, আপনাদের আনন্দকে ফিরিয়ে আনার জন্যে এসে গেছে আমাদের অতি প্রিয় খনা মা।
ভালোবাসার ডালি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, ভীষণ আনন্দ সহকারে তোমাদের কাছে চলে এসেছি। সত্যি কথা বলতে কি জানো, প্রতিদিন নানান নানাবিধ কাজ থাকে, তোমরা তো দেখছোই, দীর্ঘ বছর ধরে টিভি অনুষ্ঠান দেখছোই, নানান কাজ নানান কাজ, আর দিন পর দিন যত যাচ্ছে কাজ তত বাড়ছে, নানান রকমের উৎসব, সেখানে আমার ডাক আসছে, যেখানে ধর্ম আলোচনা হচ্ছে সেখানে ডাক আসছে, মাগো তোমাকে আসতেই হবে, ডেট দাও মা, কবে তুমি আসতে পারবে, আমরা সেই বুঝে ধর্ম আলোচনার তারিখটা স্থির করব। যেখানে যে কোনো পুজো, দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজো, জগদ্ধাত্রী পুজো, অন্নপূর্ণা পুজো, বিভিন্ন বিভিন্ন রকমের পুজোতে উদ্বোধনের জন্য ডাক আসে, সেখানে আমি যাই। মানুষকে ভালোবেসে যারা ডাকতে আসে তাদেরকে ভালোবেসে, যারা একটা অ্যাপয়েন্টমেন্ট চায়, মাগো একটা ডেট দাও, তোমাকে আসতেই হবে, এমন অনেক হয়। চার দিন পাঁচ দিন ধরে অন্নপূর্ণা পুজো, দুর্গা পুজো চলছে, আমি সেই ঠিক উদ্বোধনের দিনেই যে সব জায়গায় প্রেজেন্ট থাকতে, একটা তো মানুষ কত জায়গায় যেতে পারবো, হয়ে ওঠে না। তারপরের দিন তারপরের দিন এমনই হয় যে পুজোর অষ্টমী, পুজোর নবমী, তাও সেখানে আমাকে উপস্থিত থাকতে হয়। মায়ের কৃপা, মা ডাকেন বলে আমি সেই স্থানে চলে যাই। তাই একটাই মা বিভিন্ন জায়গা থেকে যেখান থেকে ডাক আসে, যে মানুষ যেখান থেকে ডাকে, আমি সময় পেলে সুযোগ পেলে সেখানেই উপস্থিত হই। যেখানে অনাথ বালক বালিকাদের জন্য কিছু কর্ম করা হয় সেখানেও আমি উপস্থিত থাকি। যেখানে মানুষকে বস্ত্র দান করা হয়, বস্ত্র দেওয়া হয়, সাহায্য করা হয় কিছু না কিছু অসহায় মানুষদের পাশে, সেখানেও আমি থাকি। যেখানে আমার ডাক আসে সেখানে আমি উপস্থিত থাকি। আর যেখানে আমার কর্ম, অর্থাৎ আমাদের আশ্রম দিগদর্শন সর্বধর্ম সেবাশ্রম, সেই সেবাশ্রমের কাজ করি। আর কি কাজ করি, যেখানে যেখানে দেখি কোনো বৃদ্ধ বৃদ্ধা বা বৃদ্ধা একা, বৃদ্ধ একা রয়েছেন, যেই জানতে পারি, যেই খবর পাই, যেই ফোন পাই, সেখানে সেই অ্যাড্রেসে সদল বলে ছুটে যাই। একা যাই না, একা গিয়ে কাজ করা যায় না, সদল বলে সেখানে যাই এবং তাদের যা যা কিছু চাই তাদেরকে পাশে, তাদের পাশে দাঁড়ানোর জন্য যা কিছু করণীয় সেই সমস্ত ব্রত করে চলি ঠিক মতো। আমি একা করি না, আমাকে সাহায্য করে অনেকে, যারা আমার সঙ্গে থাকে তারা আমায় সাহায্য করে, যারা এই অনুষ্ঠানগুলো শোনে তারা সাহায্য করে। বিভিন্ন দিক থেকে বিভিন্ন মানুষ, বিভিন্ন সংসারী মানুষ, সজ্জন মানুষ আমার পাশে থাকে, বলে খনামা তুমি চালিয়ে যাও, এরকম ভালো ভালো কাজ তুমি চালিয়ে যাও, আমরা তোমার পাশে আছি, আমরা তোমার সঙ্গে আছি মাগো, তোমাকে কেন্দ্র করে আমরা এই কাজগুলো করতে পারলে, গড়তে পারলে ভীষণ ভালো লাগা, ভীষণ ভালো লাগা। চলে যাই সময় সুযোগ পেলেই মাঝে মাঝেই তারাপীঠে চলে যাই, সেখানে গিয়ে তপস্যা করা, জপ করা, মাকে দর্শন করা, মায়ের আসল রূপকে দর্শন করার সৌভাগ্য হয় সেখানে, সেই জায়গায় পৌঁছে যাই। সেখানে আছে বামা নিকেতন, সেখানে বসে জপ করা, পুজো করা, তপস্যা করা, সেখানে থাকা, সেগুলো বেশ মনকে নাড়া দেয়, মনে সাড়া দেয়, ভীষণ জাগ্রত হতে পারি। কারণ তপস্যা যেমন পড়া আর শোনা, কথায় আমরা বলি পড়াশোনা করো, অর্থাৎ পড়তে বসছো, পড়ছো পড়াটা এবং জোরে জোরে পড়ছো, নিজে শুনছো বা অন্য কেউ পড়ছে বা পড়াচ্ছে তোমায় শোনাচ্ছে। লেখা পড়া অর্থাৎ লিখছো এবং পড়ছো, তেমনি সাধনা, আরাধনা, তপস্যা করা, এগুলো পরস্পর একটি অপরের সাথে যুক্ত আছে। যে আমি শুধু যজ্ঞ করছি তা নয়, যজ্ঞ করছি আর নিজেকে মানে হোম যজ্ঞ করছি আর নিজেকে সেইভাবে যজ্ঞ তৈরি করছি যাতে মানুষের পাশে দাঁড়াতে পারি, থাকতে পারি ঠিক মতন করে, মানব কল্যাণের কাজগুলো যেন ঠিকঠাক মতন করতে পারি, আমার দ্বারাই যেন হয়। সূর্যদেবকে প্রতিদিন বলি, সূর্যদেব আমাকে তুমি তোমার মতন করে গড়ে নাও, তোমার আলোয় আলোকিত সমস্ত দেশ যেন আমার কর্মে সবাই আমাকেও বলে মা তুমি বেশ। এইভাবে চলতে ভালো লাগে, এইভাবে বলতে ভালো লাগে, কারণ এইভাবে বলা আমার স্বভাব। তোমরাও জানো, তোমরাও যখন চেম্বারে আসো বলো মা তোমার এই ছন্দে ছন্দে কথা শুনতে খুব ভালো লাগে। আমি বলি এটা আমার আগের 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 জন্মের প্রারব্ধ, কারণ তোমরা খনার বচন এই অনুষ্ঠানটি শুনছো। আসল যে খনা ছিলেন আজ থেকে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার বছর আগে, তার কথা কণার খনার বচন তোমরা শুনেছ। তিনি কথায় কথায় ছন্দ বলতেন, কথায় কথায় সুন্দর সুন্দর ছন্দে ছন্দে মানুষকে শিক্ষা দিতেন। সেই কৃপা আছে বলেই খনার ভিটায় জন্ম হয়েছে, আর সেই কৃপা আছে বলেই কথায় কথায় ছন্দ, এগুলো মুখস্থ করে হয় না, এগুলো বই পড়ে হয় না, এগুলো খাতা দেখে বই দেখে বলা যায় না, এগুলো ভেতর থেকে আসে। যেমন অন্তর থেকে আসে তোমাদেরকে ভালোবাসা দেওয়া, তেমনি অন্তর থেকে আসে তোমাদেরকে ভালো ভাষা শোনাবার, ভালোবাসা আর ভালোবাসা, আবার জলে ভাসা, সব মিলিয়ে তোমাদের মা। আমি আর কেউ না, আমি তোমাদের মা। তো এই যে তোমাদের সঙ্গে কথা বলা, আজকে আমার একটা অনুরোধ ছিল যে মা তুমি একটু বলো যে লগ্নে কেতু লগ্নে শনি থাকলে কি হয়। কারোর আবদার ছিল, ফোন করে বলেছিল লগ্নে কেতু শনি শনি থাকলে কি হয়। তোমরা জানো আমি অনেক রকমের কথা বলি, গতবারে তোমাদের সঙ্গে কথা হয়েছে বিবাহের বাধা কাটানোর বিষয়। আজকে এখন একটু লগ্নে কেতু লগ্নে শনি যে সমস্ত জাতক জাতিদের রয়েছে, যে লগ্নই হোক না কেন, সেই লগ্নের মধ্যে ছকের দ্বাদশ ঘরের মধ্যে লগ্নে কেতু আর লগ্নে শনি থাকলে জাতক জাতিকার কি হয়, চলো আজকে সেই বিষয়ে আলোচনা করি। তার কারণ আমি জ্যোতিষ নিয়ে অতটা আলোচনা করি না, আমি অন্যান্য প্রয়োজনীয় কথাগুলো বলি। আজকে যখন আবদার পেয়েছি তখন সেই কথা নিয়ে একটুখানি বলা। তো লগ্নে যে জাতক জাতিকার কেতু থাকে তার অহেতু শত্রু হয়ে যায়, শত্রু হয় খুব প্রচণ্ডভাবে, সে শত্রু থেকে ঝাপটা পেতে হয় তাকে ভীষণভাবে, সেইগুলিকে কাটাতে হয়। লগ্নে শনি থাকলে সমস্ত কিছু বিলম্বে হয়, জাতক জাতিকার সমস্ত কিছু দেরিতে হয়, যেটা একবারে এক চান্সে হওয়ার কথা সেটা দুবার তিনবার লেগে গেল। সেটা পরীক্ষার ক্ষেত্রে বলো, চাকরির পরীক্ষার ক্ষেত্রে বলো, চাকরি পেতে বলো, বিবাহের দিকে বলো, গৃহ নির্মাণের দিকে বলো, যে দিকেই বলো, জীবনে এগিয়ে যাওয়ার যে দিক, প্রগতির যে দিক, সেই দিকে তাকে অনেকটা পিছিয়ে পিছিয়ে যেতে হয়, একটু লেটে লেটে হয়। অনেকের হয় না বিবাহ দেরিতে হলো, তারপরে সন্তানটাও দেরিতে হলো, চাকরিটা দেরিতে হলো, বাড়ি হলো কিন্তু অনেক বয়সকালে গিয়ে হলো, লগ্নে যদি শনি থাকে, এইগুলো একটু দেরিতে দেরিতে তার কাজ হয়। হয়তো বলবে মা এগুলোর কি প্রতিদান প্রতি প্রতিকার কিছু করার নেই? হ্যাঁ নিশ্চয়ই আছে। তার আগে বলে দিই যে লগ্নে যদি যে জাতক জাতিকার লগ্নে শনি আর কেতু আছে, তৎসহ বৃহস্পতি যদি তার সপ্তমে বা একাদশে থাকে, সেই জাতক জাতিকার বৃহস্পতিটি যদি সপ্তমে আর বা একাদশে থাকে আর লগ্নে যদি শনি কেতু থাকে, সে কিন্তু খুব বড় তান্ত্রিক হতে পারবে, সে কিন্তু খুব বড় জ্যোতিষ হতে পারবে। এটি কিন্তু তার দিকে খুব ভালো দিক এবং সে ব্যবসাতেও ক্রিয়েটিভ লাইনে ব্যবসায় খুব উন্নতি করতে পারবে। তাহলে ভয় পাওয়ার কিছু নেই। লগ্নে শনি কেতু থাকলে যেমন বিপদের কথাগুলো বললাম, তেমন শুভযোগের কথাগুলো বললাম, শুভযোগগুলো রয়েছে। আর লগ্নে কেতু থাকলে, লগ্নে শনি থাকলে সেই জাতক জাতিকা স্তম্ভ যোগ, মারণ যোগের ক্রিয়াগুলো খুব চটপট করতে পারে। দেখবে মারণ যোগ ক্রিয়া, স্তম্ভক যোগ ক্রিয়া অনেকে ভালোর দিকে করে, অনেকে মন্দর দিকে করে। কিন্তু যে জাতক জাতিকার আমরা জেনেছি, পড়েছি, গণনা করে হিসাব করে গণনা করে জেনেছি, যে জাতক জাতিকার লগ্নে কেতু লগ্নে শনি থাকে, সে স্তম্ভ ক্রিয়াটা খুব ভালোভাবে করতে পারে, সে মারণ ক্রিয়াটা খুব ভালোভাবে করতে পারে এবং তার দ্বারায় মানুষের উপকার হয়, মানুষের কাজ হয়। সে যদি তন্ত্রটি ঠিক মতন শেখে। তবে বাপু এটা বলা, যারা আমার কাছে জানতে আসো, অনেক জ্যোতিষতন্ত্র হওয়ার আগে আমার কাছে এসে তোমরা যে আমার কি তন্ত্রক্রিয়াটা হবে, জ্যোতিষ হবে বলে ছকটা দেখাতে আসো, আমি কারোর নাম করি না, গোপন রাখি, কিন্তু তোমাদেরকে সঠিক পথ দেখিয়ে দিই। তবে আমার একটাই বন্দনা, সেটা ভেবে দেখবে, সেটা বোধহয় মন্দ না, সেটা হচ্ছে কি যে জপ তপ করো, তন্ত্রক্রিয়া করো, কিন্তু তৎসহ জপ তপ করো। কারণ ইরা সুষুম্না পিঙ্গলা নারীকে জাগ্রত না করতে পারলে, কুলকুণ্ডলিনী না জাগ্রত করতে পারলে তন্ত্রক্রিয়ায় চরম সাধিকা, চরম সাধক কিন্তু হওয়া যায় না বাপু। তাই কুলকুণ্ডলিনীকে জাগ্রত করার জন্য ইরা সুষুম্না পিঙ্গলা নারীকে জাগ্রত করো, সদ্গুরুর কাছ থেকে এইগুলি শেখো, কিছু যোগ যোগাসন করো, তাহলে দেখবে দ্রুত এগুতে পারবে, খুব সুন্দর এগুতে পারবে, নিজের কল্যাণ হবে, অপরের কল্যাণ হবে, তোমার দ্বারাই হবে, সম্ভব হবে তোমার দ্বারাই।
হুম, বাহ চমৎকার। দেখলেন তো মা আরেকটি রেমেডি বলে দিল। কত সুন্দর সুন্দর রেমেডি আমরা পেয়ে যাচ্ছি। আগের এপিসোডে ছিল কি করে বিয়ে হবে, এবারে এপিসোডে আছে নানান রকম দিক। দেখলেন তো মা সব দিক কিন্তু আমাদের খুলে দেয়, তাকে বলেও দেয় যে কি করে আমরা ভালো থাকবো আর কি করে ভালো থাকতে পারি, তাই তো? বারাসাত যশোর রোড, হাটখোলার মোড়, পুরনো শিব মন্দিরের কাছে বিবেকানন্দ অ্যাপার্টমেন্ট তিনতলা। প্রতি শুক্রবার Banahooghly petrol pump bus stoppage, handicap হসপিটালের সামনে, আঠাশ নম্বর ঋষি অরবিন্দ সরণি। প্রতি শনিবার ঢাকুরিয়া পাঁচ নম্বর কালীবাড়ি লেন, ঢাকুরিয়া কালী মন্দিরের পাশে। এবং হ্যাঁ, অবশ্যই স্ক্রিনের নিচে যাচ্ছে ফোন নাম্বার, আপনারা দেখে অবশ্যই ফোন করতে পারেন। হ্যাঁ, সত্যি কথা বলতে গেলে খনামা মানেই ধর্মীয় অনুষ্ঠান, সাধু মহাত্মা গুণীজনদের সম্ভার।
মা যে কত কি করে বেড়াচ্ছে সত্যি কথাই আমরা জেনেও অজানাই হয়ে রইলাম। না না না, মায়ের এই কীর্তিকলাপ আমরা দেখতেই থাকি দিনের পর দিন। আজকে দেখব মায়ের নতুন একটি কীর্তিকলাপ, যেটা নিয়ে আমি আগে বলেছিলাম কন্যাকুমারী। এই কন্যাকুমারী মার দেশ বিদেশ এবং বিদেশিনীরা আশীর্বাদ নিচ্ছে মার কাছে। সত্যি কথা চমৎকার। দেখুন আপনারা এই ক্লিপিংটা।
নমঃ শ্রীজ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিত সুখ স্বরূপায় স্বামিনী তপহারিণী। দূরে দেখা যায় বিবেকানন্দ শিলা। ভারতের শেষ শিলাখণ্ডের ওপর স্বামী বিবেকানন্দ ধ্যানমগ্ন হয়েছিলেন। সে এক ইতিহাস। মা চলেছেন বিবেকানন্দ রকের দিকে। সমুদ্রের উত্তাল তরঙ্গ রাশি পেরিয়ে নীল দিগন্তের শেষে ওই বিবেকানন্দ রক। সমুদ্রের উত্তাল তরঙ্গ রাশি পেরিয়ে খনামা এগিয়ে চলেছেন বিবেকানন্দ শিলার দিকে। মা এসে পৌঁছলেন বিবেকানন্দ রকের খনামায়ের স্বপ্নের হৃদয়। স্বামীজির সে আহ্বান, সেই বজ্র নির্ঘোষ ভেসে ওঠে মনের মধ্যে। সূর্য যদি মেঘাচ্ছন্ন হয় কিছুক্ষণ, যদি বা আকাশ হেরো বিষণ্ণ গম্ভীর, ধৈর্য ধরো কিছুকাল হে বীর হৃদয়, জয় তব যেন সুনিশ্চয়। তাই স্বামীজির স্বপ্নের ভারতবর্ষ, নতুন ভারতবর্ষ, তার রূপ যেন নতুন করে প্রতিভাত হয় বিবেকানন্দ শিলায় এসে। খনামার অন্তরে স্বামীজির নানা রূপ, নানা অনুভূতি মুদ্রিত হয়ে ওঠে। মা এখানে বিবেকানন্দময়।
কথা বলছেন ভক্তজনের সনে, তাদেরকে দিচ্ছেন আশীর্বাদ, প্রচার করছেন স্বামীজির সেই মহান বাণীকে। এজন্যই তো তার এখানে আসা। বহুরূপেই সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। চড়ুইবেতি চড়ুইবেতি এগিয়ে চলো এগিয়ে চলো, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরানো নিবোধত। এগিয়ে চলো, ওঠো, জাগো, লক্ষ্যে না পৌঁছনো অবধি অবিচল থাকো। বিবেকানন্দ শিলায় এলে এই সব কথাই বারবার মনে পড়ে। মনের গভীরে অন্ধকারের উৎস হতে যেন আলো জ্বলে ওঠে, যে আলোর নাম স্বামী বিবেকানন্দ। যে বিবেকানন্দের হৃদয়ে স্থান নিয়েছে একটিমাত্র দেবতা, ভারত মাতা, তার স্বপ্নের ভারতবর্ষ। যে ভারতবর্ষকে পরিব্রাজক রূপে অন্বেষণ করছেন ParamatmarSadhika খনামা। স্বামী বিবেকানন্দের মূর্তির সামনে খনামা বিস্ময়ে অভিভূত। বিদেশি ভক্তরাও মায়ের সঙ্গে সবাই আলাপ করেন। সেই দূরের মানুষরাও মায়ের একান্ত আপনজন হয়ে যান মুহূর্তে। উত্তাল সমুদ্রের তরঙ্গ, যেদিকে চোখ যায় শুধু নীল আর নীল। খনামা বিস্ময় বিমুগ্ধ হয়ে প্রকৃতির এই অপরূপ রূপসাগরে ডুব দিয়েছেন। ডুব দিয়ে তুলে আনছেন অনেক মণি মুক্তা, যে মণিমুক্তা হল স্বামী বিবেকানন্দের সেই অমূল্য বাণী। এক ভক্ত মাকে উজ্জয়িনীতে তাদের আশ্রমে যাওয়ার জন্য আমন্ত্রণ জানালেন। খনামাও সাদরে তাদের আমন্ত্রণ গ্রহণ করলেন।
মা নিরন্তর স্বামীজির বাণীকে সঙ্গে করে পথ চলছেন। উত্তাল সমুদ্র সেও যেন স্বামীজির বাণীর মতোই উত্তাল হয়ে উঠেছে। আগামী পঞ্চাশ বছর দেশ ও মাতৃকার সেবাই হবে তোমাদের একমাত্র ব্রত। ততদিন অকেজ দেবতাদের ভুলে থাকলেও কোনো ক্ষতি নেই। এগিয়ে চলো, এগিয়ে চলো, আমি তোমাদের সঙ্গে আছি, কোনো কিছুতেই ভয় পেও না। যে ধর্ম বিধবার অশ্রুমোচন করিতে পারে না, যে ধর্ম দরিদ্র মানুষের মুখে এক টুকরো রুটি তুলে দিতে পারে না, আমি সেই ধর্মে বিশ্বাস করি না। ভারতবর্ষকে ওঠাতে হবে, ভারতবর্ষকে জাগাতে হবে। নতুন ভারতের জন্ম নেবে আবার ভারতবর্ষের ভিতর থেকেই। ParamatmarSadhika খনামা বিবেকানন্দ শিলা এসে আত্মতন্ময় হয়ে আছেন স্বামী বিবেকানন্দের ধ্যানে। তার অন্তরাত্মায় বেজে উঠছে বারবার একটি কথা, বিবেকানন্দ তুমি আনন্দ, নিঃসীম নির্ভয়। খনামা যেখানে মানুষের ভিড় উন্মাদনা, সেখানে এখানেও তার ব্যতিক্রম নয়। বিদেশি ভক্তের দলও খনামাকে পেয়ে উচ্ছ্বসিত। তাদের মধ্যে আবার কেউ কেউ মায়ের শিষ্যত্ব গ্রহণ করার ইচ্ছা প্রকাশ করলেন। তারা খনামাকে নিয়ে সকলে ছবি তুললেন। খনামা কিন্তু কাউকেও বিমুখ করলেন না। হে ভারত, ভুলিও না তোমার নারী জাতির আদর্শ সীতা, সাবিত্রী, দময়ন্তী।
ভুলিও না, নীচ জাতি, মূর্খ, দরিদ্র, অজ্ঞ, মুচি, ম্যাথর, তোমার রক্ত, তোমার ভাই। হে বীর, সাহস অবলম্বন করো, সদর্পে বলো আমি ভারতবাসী, বলো মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার ভাই। আর দিন রাত বলো, হে গৌরীনাথ, হে জগদম্বে, আমায় মনুষ্যত্ব দাও মা, আমার দুর্বলতা, আমার কাপুরুষতা দূর করো, পশু নয়, আমায় সত্যিকারের মানুষের মতো মানুষ করে তোলো, আমায় সত্যিকারের মানুষের মতো মানুষ করে তোলো। এ এক অপূর্ব দৃশ্য। স্বয়ং হস্তি খনামাকে আশীর্বাদ করছেন। এতেই বোঝা যায় সকল দেবদেবতাই খনামায়ের আরাধনায় প্রসন্ন হয়েছেন। খনামা কিন্তু তাঁর গুরু তৈলঙ্গ স্বামীর আদেশ অনুসারে হোম, যজ্ঞ ও তীর্থ দর্শন করার পর জলে ভেসে তপস্যায় পূর্ণতা নিয়ে আসেন। হয়তো তৈলঙ্গ স্বামীর শিষ্যা বলেই খনামায়ের পক্ষে এত সহজ সাবলীলভাবে জলে ভেসে তপস্যা করা সম্ভব।
সতীর একান্ন পীঠের একটা পীঠ নয়না দেবী। এখানে সতীর নয়ন পড়েছে, এটা মেন মায়ের মন্দির, নয়না দেবী মায়ের মন্দির। এখানে যদি কারোর চোখের প্রবলেম থাকে, সে কথিত বলে যে সে যদি মায়ের কাছে মানত করে যে মা আমি তোমাকে আমার চোখ ঠিক করে দাও, আমি অন্য চোখ তোমাকে দিয়ে যাব, সোনার চোখ বানিয়ে দিয়ে যাব, তো এ হয় যার যেরকম ক্ষমতা সে সেই অনুযায়ী চোখ বানিয়ে দিয়ে যায়, চোখ এখানে বলে ঠিক হয়ে যায়। এটা নয়না দেবী সতীর একান্ন পীঠের এক পীঠ।
सुप्रतिष्ठो कर दो, प्रणाम कर लीजिए, संकल्प करना जी, संकल्प कर लीजिए। हरे ओम विष्णु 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 श्री भगवतो द्वितीय प्रहार देशे श्वेत वराह कल्पे जम्बूद्वीपे भारतवर्षे पादखंडे आर्यवर्तक देश अंतर्गते भारत देशे जन्म अपना गोत्र और नाम ले लीजिए। अमुक गोत्रोत्पन्न अमुक नाम नाम सर्व जो मंत्र का कहना सर्व धर्म मनोकामना सर्व कार्य सिद्ध्यार्थे माँ भगवती महाकाली महालक्ष्मी कृपा दृष्टि।
দেখলেন তো, কি বললাম তো, সত্যি চমৎকার, অদ্ভুত। মা সদাই হাসি মুখে সর্বত্র জয় করে নিচ্ছে। মার কোনোদিনও আমি কালো মুখ দেখলাম না, সর্বদা হাসি। তার কাছে কোনো রকমই কোনো কিছুই কোনো ব্যাপার না। সে সবসময় হাসি মুখে বলে, চিন্তা কি, আমি তো আছি। এই যে একটা এত বড় বিশ্বাসের জায়গা, নিঃশ্বাস নেওয়ার জায়গা, সত্যিকারের এখনকার দিনে তো পাওয়াই যায় না। আর সেটা আমরা পেয়ে সত্যিকারের গর্বিত। এবং যারা ইউটিউবে আছেন তাদেরকে বলি, ইউটিউবে কি করে আপনারা দেখবেন, আপনারা টাইপ করবেন K H A N A M A A, Khana Maa, type করলে আপনি পেয়ে যাবেন ইউটিউবে। আর আপনারা যারা দেখতে চান ইউটিউবে, তারা রোজ দেখতে পারবেন খনামাকে, খনার বচন, নানান রকম দিক, কেমন। আর যে কথা আমি বলতে চাইছিলাম সেটা হচ্ছে, আপনারা ভাবছেন টিভি স্ক্রিনের ওপারে বসে দাদা তো সবই বলছে, কিন্তু খনামাকে কোথায় পাবো, খনামার সাথে কথা বলতে চাই, কোথায় যাব? নিশ্চয়ই বলবো আপনাদেরকে, খাতা পেন নিয়ে রেডি হয়ে যান। এই তো আমি বলছি আপনাদেরকে সেই অ্যাড্রেসটা, বারাসাত যশোর রোড, হাটখোলার মোড়, পুরনো শিব মন্দিরের কাছে, বিবেকানন্দ অ্যাপার্টমেন্ট, তিনতলা। প্রতি শুক্রবার Banahooghly petrol pump bus stoppage, হ্যান্ডিক্যাপ হসপিটালের সামনে, আঠাশ নম্বর ঋষি অরবিন্দ সরণি। প্রতি শনিবার ঢাকুরিয়া পাঁচ নম্বর কালীবাড়ি লেন, ঢাকুরিয়া কালী মন্দিরের পাশে। এবং হ্যাঁ, অবশ্যই স্ক্রিনের নিচে যাচ্ছে ফোন নাম্বার, আপনারা দেখে অবশ্যই ফোন করতে পারেন। তাই তো বললাম, মা আমাদের সবসময় পাশে আছে, সাথে আছে, আর মা আছে বলেই আমরা এত শান্তিতে আছি। তাই তো বারবার বলি, আমরা ছিলাম, আছি, থাকবো যতদিন খনামাকে স্মরণে রাখবো। মাই আমাদের সব। মা।
বেশ, মনের কথা বলে যেতে হবে এখন চলে, কারণ কারণ সময় আমাকে একথাই দিচ্ছে বলে। আমি কথা দিলাম আবার আসবো চলে ঠিক সময় হলে, সকল মনের কথা উজাড় করে দেব বলে, কারণ কারণ তোমাদের ভালোবাসি বলে। বহু আশা নিয়ে আমি এলাম এই পৃথিবীতে, মানুষের মাঝে ভগবান আছে সেটি খুঁজে নিতে। তোমাদের সকলের চৈতন্য হোক, তোমাদের সকলের মঙ্গল হোক, মঙ্গলময় ঈশ্বর সদাই তোমাদের সঙ্গে থাকুন। তোমরা সকলে অনেক ভালো থাকো, অনেক ভালো থাকো, অনেক ভালো থাকো।
কে তুমি মা বলো না মা।